হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি। আর দেখতেই পাচ্ছ বিয়েবাড়ির মৌসুম শুরু হয়ে গেছে প্রায়। হ্যাঁ, প্রায় বলবো না, বিয়েবাড়ির দিন এটা দুপুরবেলা খাওয়া দাওয়া করতে চলে এসেছি আমরা। মানে বিয়েবাড়ির দুপুরবেলা থেকেই আমাদের নিমন্ত্রণ, আগের দিন থেকেই রাত থেকে বলতে পারো ছিল। আগের দিন রাত্রে আমি খেতে আসিনি, দাদাভাই ছিল না। আর আজকেই দাদাভাই এসেছে সকালবেলা বিয়ের দিন। আর আইবুড়ো ভাত সকালেই খাইয়েছি, ওই ভিডিওটা করা হয়নি, কারণটা তোমাদের বলি। মানে অ্যাকচুয়ালি আইবুড়ো ভাত হচ্ছে আমাদের মানে এখানের নিয়ম আর কি, মেদিনীপুরের নিয়ম। মেদিনীপুরের বলবো না, মেদিনীপুরের সব জায়গায় আলাদা আলাদা নিয়ম হয়। তো আমাদের এখানকার নিয়ম, মা আগের দিন খাইয়েছে, বিয়ের দিন মানে আর যারা খাওয়াবে তারা খাওয়াবে, মানে মা আগে খাওয়াবে সবার আগে। আর অনেক জায়গায় আছে সবাই আগে খাইয়ে নেবে, লাস্টে মা খাওয়ানোর পর আর কেউ খাওয়াবে না। তো এবার আইবুড়ো ভাত হচ্ছে সবার বাড়ি যেহেতু বিয়ের দিনেই, তার মধ্যে আজকেই বিয়ের দিন আশীর্বাদ, গায়ে হলুদ সব কিছুই রয়েছে। এবার আশীর্বাদ করতে চলে এসেছে, এদিকে দুপুর 12টা বেজে যাচ্ছে। আর আমার বাড়িতে যখন আসে 12টা প্রায় বাজতে যায়, সবাই এতটাই তাড়া দিচ্ছে, মানে মালা ঘুমসিটা পরিয়েছি যা হোক করে, একটা মিষ্টি নিয়ে ছুট দিয়েছে, ঠিক আছে। আমার সেই মুহূর্তে আর কোনো রকম ভিডিও করার কোনো রকম কোনো মানে এ হয়নি, কি বলবো, মানে মনেই হয়নি, মনে হচ্ছে কখন দেবো এরকম একটা মনে হচ্ছিলো। কিন্তু মানে মানে তারাও দিচ্ছে, সবাই এসে তাড়া দিচ্ছে, এই 12টা বেজে যাবে, ওরা এসে বসে আছে ছেলের বাড়ির লোক, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেটা আর করা হয়নি। তারপর আমি আর গায়ে হলুদের সময় মানে কাণ্ডটা দেখো, আমি সেজেছি গায়ে হলুদের জন্য, কিন্তু আমি চলে গেছি মাঠে, ঠিক আছে। এবার মাঠ থেকে যখন ঘুরে আসি তখন দেখছি গায়ে হলুদ হয়ে গেছে। গায়ে হলুদ হয়ে গিয়ে, আর গ্রামে বুঝতেই পারছো সব জায়গায় সমান হয় না, মানে শহরে যেভাবে আমরা আনন্দ করি, মজা করি, যেভাবে নাচ গান করি, নাচ গান করে গায়ে হলুদ করি, সেভাবে অতটাও ওখানে গ্রামে হয় না বলবো না, গ্রামেও সব অনেক জায়গায় অনেকের বাড়িতে হয়। তো সেরকম পরিবেশ ছিল না, টুক মানে সেরকমের মধ্যে গায়ে হলুদ জাস্ট হয়েছে। হওয়ার পরে ওরা স্নান করতে এসেছে, আর আমি মাঠে গেছিলাম রিলস বানাতে বুধার সাথে। তো কিছুটা রিলস বানিয়ে আসার পর দেখছি স্নান করতে চলে এসেছে। তো ভাবলাম চলো, আর গরম এতটাই বাড়িতে তো মানে সত্যি কথা বলতে কদিন খুব গরম গেছে। এখন হয়তো তোমরা বলবে ব্লগটা যেহেতু এখন দিচ্ছি, বৃষ্টি হচ্ছে এখন, মেঘলা ওয়েদার, খুব ভালো ওয়েদার চলছে। আর এটা বিয়েবাড়িটা ছিল একদম খুব মানে গরমের অবস্থায় বলতে পারো, মানে তখন খুব গরম, বাড়িতে না থেকে এইখানে মাদুর নিয়ে এসে পুকুরের পাশে মানে মাচা রয়েছে, মাচায় সবাই বসেছিল, অনেক যেহেতু বিয়েবাড়ির লোকজন এসেছে তো সবাই ভরা ছিল, তার জন্য মাচা নিচে মাদুর পেতে বসেছিলাম যাতে হাওয়া দিচ্ছিলো আর কি। তো এরকম আর কি। তো সব মানে এখানে অনেক নিয়ম কাচার থাকে, মানে যে পুকুরে স্নান করতে এসেছে, আমাদেরই পুকুরে স্নান করতে এসেছে। তো এটাই হচ্ছে আমাদের পুকুর। আর যেহেতু আর আরেকটা পুকুর সামনেই ছিল, ওটা আরও বড় পুকুর ছিল, কিন্তু ওটাতে এখন জল মানে মরে গেছে আর কি, মানে জল মারা হয়েছে মাছ ধরার জন্য, আবার জল ছাড়া হবে, এখন জল নেই বলে আমাদের পুকুরেই এসেছে স্নান করতে।
তো দেখতে দেখতে মানে একে একে মানে যে নিয়মগুলো রয়েছে, বড়দি গেছে কী দিতে কে জানে, জানি না, দেখতে পাচ্ছি গেছে। আর সবাইকে পুকুর পাড়ে যতজন ছিল সবাইকে মিষ্টি খাওয়ালো, মানে বল্টু পিসি এলো মিষ্টি নিয়ে, সবাইকে এদিকে আমাদের মিষ্টি দিয়েছে। আর জানোই তো মানে কনের সাথে মানে কনের বোন বৌদি বা কেউ থাকলে এই যে ঘট ডুবানোর ব্যাপারটা, ঘট নিয়ে ডুববে, ঘট নিয়ে ডুবে আঁচল লুটিয়ে লুটিয়ে মাটিতে যাবে, মানে যেখানে যেটা নিয়ম হয়ে থাকে আর কি। আর সঙ্গে সঙ্গে ক্যামেরাম্যান ভাই, মানে ক্যামেরাম্যান যে ছিল রেডি তো ছিলই, ক্যামেরা করছে সব অল টাইম। আর মানে এখানে এসে গঙ্গা পুজো থাকে, নানা রকম থাকে, নাপিতের অনেক কাজ থাকে, নাপিত কাকু দাঁড়িয়ে রয়েছে ওখানে, নাপিত কাকুর অনেক কাজ আছে, সেই সব কাজকর্ম সেরে তারপর ঘর ডুবিয়ে মানে বাড়িতে যাওয়া হবে, তারপর কনে সাজানো হবে। পার্লার থেকে লোক এসে বসেই আছে। এবার চলো বলি বিয়েটা কার। তোমরা ভাববে বিয়ে বিয়ে বলে যাচ্ছি, গ্রামের বিয়ে, কার বিয়ে, কী বৃত্তান্ত, এবার বলি। দেখতেই পেয়েছিলে আমার একটা ব্লগে যে আমি শান্তিপুর গেছিলাম কেনাকাটা করতে, মানে যার বিয়ে তারই বড়দির সাথে, মানে প্রতিমা পিসির সাথে গেছিলাম। ওরই ওটা হচ্ছে সেজো বোন, ঠিক আছে, বড় মেজো সেজো, ওরা পাঁচ বোন, মানে এটা দাদাভাইয়ের পিসি সম্পর্কে হবে, ঠিক আছে, মানে আমার পিসি শাশুড়ি। তো মানে এটা সেজো পিসি আর কি, মানে নিজের না, মানে বলতে পারো মানে পাড়ারই সম্পর্ক একটা, মানে কিন্তু খুব মানে কি বলবো, মানে সেভাবেই মানে নিমন্ত্রণটা পেয়েছি যে নিজের কাছের কেউ হলে যেরকম নিমন্ত্রণ পাওয়া যায় সেরকমভাবেই আসতে হয়েছে। তো যাই হোক, আর ইতিমধ্যেই সন্ধেবেলা মানে কি বলবো, আমার কি বলবো, বাড়ির সামনে বিয়ে, মানে বাড়ি থেকে সিঁড়ি দিয়ে নামলেই বিয়ে বাড়ি, ঠিক আছে। সন্ধেবেলা থেকে দাদাভাই বলছে ফুচকা কখন খাবে, এটা কখন খাবে, কফি কখন খাবে, কিন্তু কি করব, সবাই এসেছে আমার কাছে শাড়ি পরতে, তো যার জন্য আমার রেডি হতে একটু লেট হয়ে গেছে। চারজনকে শাড়ি পরিয়েছি, বাবুকে পরিয়েছি লেহেঙ্গা, আর তিনজনকে শাড়ি পরিয়েছি টোটাল, ঠিক আছে। তো শাড়ি পরাতে একটু তো লেট হবেই, তো সবাই ওরা এসেওছে একটু দেরিতে, আর আমার একটু দেরি হয়েছে পরাতে, মানে যাই হোক দুই উভয় পক্ষের মানে লেট হয়ে গেছে আর কি, ওদেরও একটু দেরি হয়ে গেছে, আমারও দেরি হয়ে গেছে। তো আমি শাড়িটা পরে যাও এলাম ফুচকা খেতে, ঠিক আছে, লাস্টের একদম ফুচকা। কিন্তু দাদাভাই আমাকে যখন প্রথম ফুচকা এনে দিয়েছিলো, দাদাভাই খাচ্ছিলো, খুব টেস্টি ছিল, কিন্তু আমি যখন লাস্টে গিয়ে খেয়েছি সেই টেস্টটা আর খুঁজে পেলাম না ফুচকায়, কিন্তু ফুচকাটা খুবই টেস্টি ছিল। তো যাই হোক, এই আমরা ফুচকা খাওয়ার বেশি ফুচকা খেলাম না, রাত হয়ে গেছে বলে ফুচকা মানে টুকটাক খেয়ে তারপর আমরা চলে গেছি মানে খেতে, খাবার খেতে আর কি, মানে ডিনার সারতে চলে গেছি। সবাই বসে পড়েছি একসাথে, কাকিমাও বসেছে, ঠাকুমাও বসেছে। আর মানে খাওয়া দাওয়া খুব সুন্দর ছিল, আয়োজনও খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা একদম গরমের জল দিচ্ছে, ঠিক আছে, নর্মাল জল ছিল না, একদম ঠান্ডা জল। তার মধ্যে আইটেমগুলো খুব মানে কি বলবো, খুব খুব খুবই সুন্দর ছিল প্রত্যেকটা আইটেম। ফ্রায়েড রাইস ছিল, প্লেন রাইস ছিল, চিকেন হয়েছিল, বেগুনি হয়েছিল, কাবলি ছোলা পনির হয়েছিল, মানে চাটনি পাঁপড় মিষ্টি আর যা যা হয়।
মানে আইসক্রিম হয়েছিল, পটল চিংড়ি হয়েছিল, ডাল হয়েছিল, এরকম আর কি। তো মাছ হয়েছিল। তো তারপর আমি চলে এসেছি বিয়ের মণ্ডপে। খাওয়া দাওয়ার পরে ভাবলাম চলো বিয়ের মণ্ডপ থেকে ঘুরে আসি। বিয়েটা শুরু হয়ে গেছিলো, আমরা খেতে বসাই। তো এসে দেখছি এখানে মানে শুভদৃষ্টি যেটা হয়ে থাকে সেই শুভদৃষ্টি চলছিল সেই সময়। আর সত্যি কথা বলতে যে পেশা হয়েছে, মানে পিসিকে যে বিয়ে করতে এসেছেন, খুবই সুন্দর। মানে কি বলবো, মানে সারাক্ষণ বিয়ে যে করতে এসে মানুষ একটা মানে যাই হোক একটা গম্ভীর মুখ হয়ে থাকে বা কিছু, সেই ব্যাপারটা ছিল না ওনার মধ্যে। এতটাই ভালো লাগছিল এর জন্য যে মুখে সারাক্ষণ, তোমরাও দেখো ফলো করো, যে বিয়ে করতে এসেছে কিন্তু মুখে সারাক্ষণ হাসিটুকু লেগে রয়েছে, ঠিক আছে? মানে অল টাইম তুমি দেখতে পাবে, এর জন্য আরও বেশি ভালো লাগছে। মানে সারাক্ষণ হাসি হাসি মুখ তো, মানে বরকে আরও বেশি এর জন্য আরও সুন্দর বলতে পারো লাগছে। তো যাই হোক, হয়ে গেল বিদায়, মানে বিয়ে হয়ে গেল, কাল সকালে বিদায় হয়ে যাবে, পরের বাড়ি চলে যাবে পিসি। বাড়ির লোকের তো মন খারাপ হবেই। আর হবে কেন বলছি, পরের দিন মানে আমার শরীরটা একটু অসুস্থ থাকায় আমি শুয়েছিলাম বাড়িতে, যার জন্য কাউকে হয়তো বললে ভিডিওটা করে দিত, কিন্তু আমার আর বলতেও হয়েছিল না, কেননা শরীরটা খুব খারাপ করেছিল আমার সকালবেলাটা। তো যার জন্য পরের দিন যে যাওয়ার সেই ভিডিওটা আমার কাছে নেই, কিন্তু সত্যিই অনেক দুঃখজনক একটা মানে বলতে পারো সময় কেটেছে। মানে খুব কান্নাকাটি করেছে, খুব কান্নাকাটি, মানে যাব না কিছুতেই, গাড়িতে সবাই জোর করে তুলেছে এরকম একটা পিসিকে। আর এখন দেখছো রেডি হয়ে নিয়েছি, পরের দিন রাত্রে আমি রিসেপশান পার্টিতে যাব বলে, মানে বৌভাত, মানে গ্রামে যেটা বৌভাত বলা হয়, সেই বৌভাতের দিন যাব বলে পরের দিনই রাত্রে ছিল, তাই বেরিয়ে রেডি হয়ে পড়েছি সবাই মিলে। আর সবাই গেছিলো টোটোতে, যেহেতু একদম বাড়ি থেকে খুব কাছেই বলতে পারো, যেখানে আমাদের হাট বাজার হয় সেখানেই মানে হয়েছে, একদম সামনে 2 মিনিট বাইকে বলতে পারো। তো সেখানে সবাই গেছিলো টোটোতে, আর যাদের যাদের বাইক ছিল সবাই গেছিলাম বাইকে। তো আমরা বাইকে এসেছিলাম, তাই আগে আগেই চলে এসেছি, আর টোটো সব আস্তে আস্তে করে আসছিলো। তো এই এখন সবাই প্রায় চলে এসেছে, হ্যাঁ সবাই চলে এসেছে। আর যেহেতু গেস্টদেরকে একটা টিফিন দেওয়ার ব্যবস্থা থাকে, আর এখানের মেন নিয়ম চন্দনের ফোঁটা আর গোলাপ দিয়ে ঢোকানো, মানে আমরাও মানে কন্যাযাত্রী যারা আসে তাদেরকেও দেবে, আর বরযাত্রী যারা গেছিলো তাদেরকেও দেওয়া হয়েছিল কন্যাযাত্রীর পক্ষ থেকে। তো গোলাপ চন্দনের ফোঁটা নিয়ে আমরা বসে, দাদাভাই বলছে আগে চলো ফুচকা খেয়ে আসি। তা আমরা চলে গেছিলাম আগেই ফুচকা খেতে, কেননা ফাঁকা পেয়ে গেছিলাম সেই সময়। পরে যখন সবাই কন্যাযাত্রীরা একসাথে খেতে গেছিলো তখন একদম ভিড়, মানে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো। তাই সবাই বলছিল, তখন হচ্ছে কি কন্যাযাত্রীরা বলছে একদম ভালো না, কিন্তু আমরা ফাঁকাতে খেয়েছিলাম, ফুচকাটা বেশ ভালোই ছিল, ভালোই লেগেছিলো। আমরা যখন খাই, আমি আর দাদাভাই কেউ ছিল না, খালি মানে কটা মানে ছেলে ছিল, মানে যেটা বর পক্ষের থেকে আর কি, কনে যাত্রীর কেউ খেতে যায়নি। আর এখন আমরা চলে এসেছি খাবার খেতে। তো মেন মেনুতে চলে এসেছি আমরা এখন। মেন মেনু হচ্ছে খাবার খেতে, কিন্তু সেরকম একটা আমার শরীরটা ভালো ছিল না বলে খাবার ঠিকঠাক করে খেতে পারিনি, কিন্তু যারা পরিবেশন করছিল তাদেরকে বেশ ভালোই লাগছিল সাউথের ড্রেস পরে। এখানেও কি ওখানেও একই ড্রেস পরেই কিন্তু করছিল পরিবেশন।
গরম গরম ঠান্ডা, গরম গরম ফুচকা, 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 গরম গরম
গরম গরম ফুচকা,
ফুচকাও আবার গরম গরম।
ফুচকা, ফুচকা।
দাদুর ফুচকা,
নাকি গরম গরম ফুচকাও নাকি গরম গরম।
দাদুর ফুচকা। ইস, আমরা এখন একটা এসে গেছি বিয়ে বাড়িতে বিনা নিমন্ত্রণ খেতে। এটা ওদের বাড়ি, কিন্তু আমরা কিছু বলতে পারছি না। আমরা খেতে এসে গেছি, বেশি কিন্তু নেই, শেষের পথে, তার জন্য এসেছি খেতে। এই দেখে নাও, আরেকজনের সেজে গুজে চলে এসে নামে, নিমন্ত্রণ নেই প্রথম কথা।
আমরা নিমন্ত্রণ ছিলাম নি খেতে, বিনা নিমন্ত্রণে
এই দেখো পুরো পেট হাতে করে নিয়ে এসেছে, পেট হাতে করে।
মার খেতে, কিন্তু না সব খেয়েছি, কিন্তু মারটা লাস্টে খেতে বাকি, ওটাই খেয়ে বাড়ি যাবো।
ঠিক আছে। আর এখানে দারোগা বাবু বলছে আপনি কোন পক্ষ, ইনি বলছেন আপনি কোন পক্ষ।
হ্যাঁ, এক দিলেনি তো কিছু।
আমরা বলে এই শ্রাদ্ধ বাড়ির হচ্ছে মেয়েটার মতন,
বিয়ে বাড়ি
ছোট্ট আরেকজন আছে।
বলুন।
তাহলে কি শ্রাদ্ধ বাড়ির মতন আমরাও ভাইরাল হতে চলেছি নাকি এরকম সেজে গুজে শ্রাদ্ধ বাড়ি আসার জন্য?
ওই দেখো আরেক কাকা দেখে চলে যাচ্ছে।
ওটা সাউন্ড ইন্ডিয়া।
এই দেখো
আদ্য বাড়িতে সেজে গুজে আসতে হয়।
বলছে বিনা নিমন্ত্রণ।
বিনা নিমন্ত্রণের বাড়িতে খেতে এসেছো।
ও জিজ্ঞাসা করছে, বলছে ও বলছে কি বাড়িতে, বরপক্ষ না কোনো পক্ষ?
আরে আমরা তো।
আমরা।